আচ্ছা ঠিক আছে, খেয়াল করেন আপনার হচ্ছে হায়ার ম্যাথের এটা অধ্যায় সাতের অসীম ধারার আপনার হচ্ছে পনেরো নম্বর সৃজনশীল। পনেরো নম্বর সৃজনশীলটার দিকে খেয়াল করেন। আপনার পনেরো নম্বর সৃজনশীল, এটা হচ্ছে ক নাম্বারটার দিকে খেয়াল করেন। এই সৃজনশীলটা করার আগে কয়েকটা সূত্র জানা লাগবে। সূত্রগুলো কি কি? সূত্রগুলো হচ্ছে আপনার অসীম ধারার সূত্র, তারপরে হচ্ছে ওই যে আপনার হচ্ছে এনতম পদ কিভাবে বাইর করা হয়, এনতম পদের সূত্র। এখন এনতম পদের সূত্রটা আপনারা জানেন, সেটা হচ্ছে a r to the power n minus one.
N minus one
এই সূত্রটা আপনারা জানেন, এনতম পদের সূত্র। অসীম ধারা থাকলে অসীম ধারার সূত্রটা হচ্ছে a by one minus r, S infinity বলা হয় এটাকে, অসীম, ইনফিনিটি ধারা অসীম বোঝানো হয়।
one minus R.
S infinity equal a by one minus r. এখানে এ হচ্ছে প্রথম পদ, আর হচ্ছে সাধারণ অনুপাত। এই জিনিসটা আপনারা জানেন সবাই। আর অসীম ধারা হইতে হইলে একটা শর্ত লাগে, শর্তটা হচ্ছে কি মাইনাস ওয়ানের থেকে মডুলাস আর কে বড় হইতে হয়, আর হচ্ছে প্লাস ওয়ানের থেকে ছোট হইতে হয়। এই শর্তটা লাগে, ঠিক না? এই শর্ত লাগে আপনার অসীম ধারা হইতে হইলে। তাইলে অসীম ধারার জন্য এই শর্ত, আর হচ্ছে নর্মাল আমাদের এনতম পদ বের করার জন্য এই শর্ত। এই শর্ত গেল। এই দুইটা সূত্র আমাদের লাগবে এই ম্যাথটা করার জন্য। পনেরোর ক আপনাদের বলতেছে যে একটা গুণোত্তর ধারা দেওয়া আছে। ধারাটা কি আমি আগে লিখে দিই এখানে। ধারাটা হচ্ছে আপনাদের a a plus a b plus a b square, তারপরে প্লাস ডট ডট ডট, এই হচ্ছে ধারা। এখন আমাদের ক নাম্বার বলছে ধারাটার সপ্তম পদ বাইর করতে। ধারাটার সপ্তম পদ আপনি বাইর করবেন। সপ্তম পদ যদি বাইর করেন তাহলে ক নাম্বারে হচ্ছে আপনার পদ সংখ্যা, যেটা পদ সংখ্যাটা হবে কত? সাত। পদ সংখ্যাটা হবে কত? সেভেন। পদ সংখ্যা হবে সেভেন। এখন আপনার বলছে এই ধারার সপ্তম পদ বাইর করতে। সপ্তম পদ বাইর করার জন্য আপনার সূত্র হচ্ছে a r to the power n minus one. আপনার এ লাগবে, আর লাগবে। তাহলে আপনি শুরুতে লিখবেন যে সুতরাং এ আপনার প্রথম পদ, প্রথম পদ কত আছে? এই আছে। আর হচ্ছে আপনার সাধারণ অনুপাত আর, আটটা লাগবে। আর হচ্ছে কত আপনার দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ। তাহলে এ আর এ কাটা যাবে, থাকবে আপনার শুধুমাত্র বি। খেয়াল করে দেখেন এ পেয়ে গেছেন, আর পেয়ে গেছেন। এখন আপনারা বলছে সপ্তম পদ বের করতে, তাহলে আপনি লিখবেন সুতরাং সপ্তম পদ, সপ্তম পদ, সপ্তম পদ হচ্ছে কি a r to the power n minus one.
আমি ডিরেক্টলি করে গেছি।
এখন এ, এ আপনার এই প্রথম পদ এ, আর হচ্ছে আপনার b, n minus one, n হচ্ছে আপনার সেভেন মাইনাস ওয়ান, তাহলে আপনার উত্তর হয় a b to the power six.
A B বা six
এই হচ্ছে আপনার সপ্তম পদ। সহজ লাগলো অঙ্কটা? ঠিক আছে। তাহলে এই গেল আপনার ক নাম্বার। এবার খ নাম্বারটা দেখেন। খ নাম্বারে আপনার বলতেছে একটা জিনিস, খ নাম্বারে বলছে যে এ ইকুয়াল টু যদি ওয়ান হয় আর বি ইকুয়াল টু যদি হাফ হয়, তার যদি ধারাটার
মিলে গেছে। মিলে গেছে।
আমি স্কুল আইছি।
অসীমতক সমষ্টি থাকে তাইলে এই অসীমতক সমষ্টিটা নির্ণয় করো।
কেমনি করে
খেয়াল করে দেখেন কি বলছে খ নাম্বারে, যদি এ সমান ওয়ান হয়, বি সমান হাফ হয়, তাহলে এই ধারাটার যদি অসীমতক সমষ্টি থাকে সেই অসীমতক সমষ্টিটা বাইর করো। তাহলে আপনি শুরু করবেন কিভাবে? প্রথমে লিখবেন ধারাটা দেওয়া আছে, এখানে আপনার স্টার্ট করা লাগবে, দেওয়া আছে লেখা, দেওয়া আছেটা লিখে নেবেন যে দেওয়া আছে লিখে নেবেন। তারপরে হচ্ছে আপনি স্টার্ট করবেন যে সুতরাং ধারাটি, এবার লিখবেন ধারাটি, ধারাটি কি? ধারাটি কি? ধারাটা হচ্ছে আপনার এখানে ছিল a plus a b plus a b square plus dot dot dot. তাহলে আপনি যদি এখানে a সমান ওয়ান লেখেন, a সমান ওয়ান, তাহলে a এটা ওয়ান ইনটু b মান হচ্ছে হাফ, a গেল আপনার a b plus a b square, তাহলে one into one by two whole square plus dot dot dot. আপনার এভাবে চলমান জিনিসটা এভাবে চলমান। তাইলে এখন আপনার হচ্ছে এটা আপনি এবার ভাঙান, ভাঙালে আপনার কি থাকে ওয়ান প্লাস, এখানে ওয়ান যদি হাফের সাথে গুণ হয় হাফই থাকে, প্লাস ওয়ান হাফের সাথে গুণ হলে হাফই থাকে, ওয়ান এর উপর স্কয়ার হয় টু এর উপর স্কয়ার হয়, প্লাস ডট ডট ডট, যেহেতু উপরে স্কয়ার, এদের উপর বুঝতে পারছেন? ঠিক আছে। এখন বলছে এ সমান এত বি সমান এত দিলেন, দেওয়ার পর আপনার কোশ্চেনে বলছে যদি এখন এই ধারাটার অসীমতক সমষ্টি থাকে তাহলে অসীমতক সমষ্টিটা বের করো। এই ধারার অসীমতক সমষ্টি আছে না নাই সেটা আপনি কেমনে বের করবেন?
আছে তো।
ওই যে আপনার শর্ত মানাইতে হবে, তো শর্ত মানানোর জন্য শুরুতে আপনার লাগবে যে সুতরাং এ প্রথম পদ, প্রথম পদ হচ্ছে আপনার ওয়ান, তারপরে সাধারণ অনুপাত আর, আর এর জন্য হচ্ছে আপনার দ্বিতীয় পদ ভাগ ওয়ান।
এ ওয়ান আর হচ্ছে ওয়ান হাফ বাই ওয়ান ভাগ ওয়ান
এখন দেখেন এটার সাথে ওয়ান দিয়ে ভাগ করি নাহলে যাই করি আমার অ্যান্সার কিন্তু এটাই থাকবে, তাই না? এখন এটাই থাকবে। আমার বলছে কি আমার এইটাকে মডুলাসের মধ্যে নিতে হবে। এখন মডুলাস মানে কি? মডুলাসের মধ্যে আমরা যাই নেই, যদি মাইনাস টু নেই অ্যান্সারটা আমার আসবে প্লাস টু।
প্লাস টু
মডুলাসের মধ্যে আপনি মাইনাস নেন যাই নেন আপনার অ্যান্সারটা প্লাসে আসবে। বলতেছে এই জিনিসটা ওয়ান এর থেকে ছোট হইতে হবে, মাইনাস ওয়ান এর থেকে বড় হইতে হবে। তাহলে আপনি দেখবেন যে এইটা কি ওয়ান এর থেকে ছোট? অবশ্যই ওয়ান এর থেকে ছোট, কারণ যেহেতু হাফ, হাফ মানে কি zero point five, zero point five one এর থেকে ছোট, এবং এটা মাইনাস ওয়ান এর থেকে অবশ্যই বড়, কারণ মাইনাস ওয়ান এটা মাইনাস ওয়ান এর দিকে যায় না, তার মানে আমাদের শর্তটা মানছে।
five.
শর্তটা যেহেতু মানছে তাহলে আমরা লিখব যে যেহেতু, এখানে লিখে দিবেন এভাবে, যেহেতু modulus r is less than one, আর এখানে দিবেন মাইনাস ওয়ান এর থেকে বড়, তাই এর অসীমতক অসীমতক সমষ্টি বিদ্যমান, এটা লিখে দিবেন অসীমতক সমষ্টি বিদ্যমান বা আছে, অসীমতক সমষ্টি আছে, এতটুকু লিখবেন।
এবার অসন্তিক সমষ্টি দিয়ে সবগুলো করে ফেলবো অঙ্ক না শুধু এতটুকুই শেষ?
হুম অসীমতক সমষ্টি আছে না। এবার হচ্ছে যদি থাকে তার নির্ণয় করো। দেখেন কোশ্চেন আপনার আছে যে যদি থাকে তাহলে তার নির্ণয় করো। এখন আপনি এটা নির্ণয় করবেন, এখন আপনি এটা নির্ণয় করবেন, নির্ণয়ের জন্য এখন লিখবেন যে সুতরাং অসীমতক ধারা।
এটা পারবো তো?
এখন অসীমতক ধারার সূত্রটা আমাদের কি? S infinity equal to a by one minus r। এখন a, a মানে কি? a হচ্ছে আপনার ওয়ান, এই ধারার জন্য a পাইছেন one by one minus r, r হচ্ছে আপনি পাইছেন হাফ।
half.
তো আপনি ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করলে উপরে থাকে ওয়ান, নিচে থাকে two, two minus one, two minus one থাকে, তাহলে উপরে থাকে ওয়ান, নিচে থাকে হাফ, তাহলে ইকুয়াল টু আপনার হচ্ছে এই ওয়ান আর এটার সাথে এটা উল্টে আছে, উপরে টু নিচে ওয়ান, ওয়ান ওয়ান কাটা, এখানে থাকে আপনার শুধুমাত্র টু। এই হচ্ছে আপনার অসীমতক সমষ্টি। সহজ অঙ্কটা কত সহজ লাগছে অঙ্ক? একদম সহজ না, হ্যাঁ একদম সহজ না। একটা ছবি তুলবেন?
মোবাইল নেই।
আচ্ছা ঠিক আছে, এটার মধ্যে এটার মধ্যে যে যে এটা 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 এটাতে ক্লিক করলে ছবি উঠে যাবে, বুঝতে পারছেন?
দাঁড়ান।
আচ্ছা দেখেন, এখন এটা যদি আমি গ নাম্বারে যাই, গ নাম্বারটা, এই গ নাম্বার অঙ্কটা হচ্ছে কাউসারের একটু দেখা লাগবে, ঠিক আছে? গ নাম্বার অঙ্কটা একটু দেখা লাগবে আপনার, তাইলেই হবে। তাইলে এই গ নাম্বারটা দেখলে কাউসার হচ্ছে আপনি ওই যে এটার যে পাঁচ নাম্বার অঙ্কটা আছে এটা পুরোটা পারবেন। দেখেন গ নাম্বারটা কি বলছে, গ নাম্বারটা বলছে এ এর স্থলে থ্রি, এ এর স্থলে থ্রি, ঠিক আছে? বলতেছে এ এর স্থলে থ্রি, তারপরে এ বি এর স্থলে ডাবল থ্রি, এ বি এর স্থলে ডাবল থ্রি, তারপর হ্যাঁ এ বি স্কয়ারের স্থলে হচ্ছে থ্রি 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 যদি থাকে, আর তাহলে তার এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো।
ওই যে থ্রি থ্রি
অর্থাৎ এইটা এটা এরকম যদি থাকে, এরকম যদি থাকে তাহলে এটা এন সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। অর্থাৎ এটার আমরা সমষ্টি নির্ণয় করব, এই জিনিসটার আমরা সমষ্টি নির্ণয় করব আপনার এন সংখ্যক পদ পর্যন্ত। কতটুকু পদ পর্যন্ত?
এন সংখ্যক
এন সংখ্যক পদ পর্যন্ত। আপনাদের পুরানো ম্যাথটা আমি আরেকবার দেখিয়ে দিই। দেখেন এই ম্যাথটা করার জন্য আমাদের কি করা লাগবে, এই ম্যাথটা করার জন্য আমার কোনোভাবে কোনোভাবে ভিতরে ten, ten square, ten cube, ten to the power four এটা আনা লাগবে। কথাটা বুঝতে পারছেন? এটা আমার আনার জন্য যা করা লাগবে আমি তাই করবো। এখন এটা আনার জন্য কি কি করা লাগবে একদম শুরুতেই খেয়াল করেন। এখানে আমার সবগুলোতে থ্রি আছে, আমি যদি থ্রি কমন নিয়ে নিই আমার ভিতরে কত থাকে one plus double one plus triple one plus dot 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 কতটুকু পর্যন্ত, এন সংখ্যক পদ পর্যন্ত। এতটুকু বুঝতে পারছেন? এতটুকু বুঝতে পারছেন? এখন খেয়াল করে দেখেন আমার তো এখানে ওয়ান আছে, আমার যদি এটাকে আপনার হান্ড্রেড আনতে হয়, হান্ড্রেড আনতে হয় বা টেন আনতে হয়, তাহলে আমি কি করতে পারি, একদম টেনের কাছাকাছি যেটা সেটাকে সেটা নিতে পারি। টেনের কাছাকাছি কত বলেন তো? সবচেয়ে কাছাকাছি নয়। নয়। আমি যদি এই পুরোটার সাথে নয় দিয়ে গুণ করে দিই, ধরেন আমি এই পুরোটার সাথে নয় দিয়ে গুণ করে দিলাম, তাহলে কি থাকলো নয় ডাবল নয় তিনটা নয় plus dot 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 N সংখ্যক পদ পর্যন্ত।
plus N সংখ্যক পদ
আর সবসময় মনে রাখবেন এই সংখ্যার পরে আপনার হচ্ছে প্লাসটা দেওয়া লাগবে।
থ্রি বসবো,
কথাটা বুঝতে পারছেন?
থ্রি বসবো না।
ধরেন আমার থ্রি থাকলো, থ্রি এখানে আছে, এখন এখানে আমি ভিতরে নয় নিয়ে নিছি না, এই নয়টার আমার আবার আগের মতো বানাইতে হবে না, আগের মতো থ্রি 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 বানাইতে হবে না।
বাঘ
তাহলে আমি যদি এখানে নয় দিয়ে ভাগ করে দিই তাহলে আমার জিনিসটা আগের মতো থাকে। কেমনে? দেখেন আমার এটা যদি এটার সাথে গুণ হয় যে three by nine into nine, এটার সাথে যদি গুণ হয় নয় নয় কাটা আমার থ্রি হয়ে যায় আগের মতো। কথাটা বুঝতে পারছেন? সহজ জিনিস, একদম সহজ জিনিস। এখন একটু খেয়াল করে দেখেন, তাহলে আমরা পরের কাজ কি করতে পারি এখানে? এখানে আমরা পরে একটা কাজ করতে পারি, সেটাও একদম সহজ একটা কাজ। ওই যে বললাম যে আমি হচ্ছে টেন আনবো, টেন আনতে চাই জিনিসটার মধ্যে, আমি যদি টেন আনতে চাই আমার একটা সেকেন্ড ব্র্যাকেট নিলাম, যদি টেন আনতে চাই টেন নিলাম, নয় বানাইতে হলে কত লাগবে? এক বিয়োগ করা লাগবে। আবার দেখেন এখানে নিরানব্বই আছে, আমি যদি একশো নিই, একশো থেকে এক বিয়োগ করলে নিরানব্বই আসে।
একশো মাইনাস নিরানব্বই
আবার যদি আমি এখানে হাজার নেই, হাজারের থেকে যদি এক বিয়োগ করি নয়শো নিরানব্বই আসে।
এক হাজার
অর্থাৎ এইভাবে আমার এটা চলমান থাকবে কতটুকু পর্যন্ত?
এন সংখ্যক
এন সংখ্যক পদ পর্যন্ত।
এন সংখ্যক পদ পর্যন্ত। এতটুকু কনসেপ্ট বুঝতে পারছেন? হ্যাঁ। এখন দেখেন আমি বলছি আমার টেন লাগবে, হান্ড্রেড লাগবে, থাউজেন্ড লাগবে, আমার এই মাইনাস ওয়ান গুলোরে বাদ দিতে হবে। এগুলো আমি কেমনে বাদ দিব? এগুলো বাদ দেওয়ার জন্য দেখেন এটা কিন্তু আমরা কাটাকাটি করতে পারি, তিন একে তিন, তিন তিরিকা নয়, কাটাকাটি করা যায় না?
জি।
তাহলে উপরে ওয়ান নিচে থ্রি, সহজ না জিনিসটা? কাটাকাটি করে ফেললাম। এখানে আমি কি করতে পারি দেখেন, এখানে হচ্ছে দেখেন আমি এই টেনটাকে ধরলাম, টেনের পরে হান্ড্রেড, তারপরে থাউজেন্ড, তারপরে ডট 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 এন সংখ্যক পদ পর্যন্ত এটা নিলাম, এন সংখ্যক পদ পর্যন্ত নিলাম। এখন দেখেন আমার এখানে কি মাইনাস ওয়ান গুলো আছে না, এই মাইনাস ওয়ান গুলো তো আমার লাগবে। আমি যদি এটার সাথে শুধুমাত্র একটা মাইনাস অ্যাড করে দিই, তারপর আমি যদি লিখি one plus one plus one plus dot dot dot, সমস্যা আছে কোনো? মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস আইসা পড়ছে, কোনো সমস্যা নেই, মাইনাস হয়ে গেছে। এতটুকু কত পর্যন্ত যাবে? এখানেও এন সংখ্যক পদ পর্যন্ত, তাহলে এটাও যাবে আমার এন সংখ্যক পদ পর্যন্ত, ঠিক আছে? এন সংখ্যক পদ পর্যন্ত গেল, গেল এন সংখ্যক পদ পর্যন্ত গেল। আমার দেখেন টোটালটা চলে গেল। এখন একটু খেয়াল করে দেখেন, আমার এইটা যেহেতু এন সংখ্যক পদ পর্যন্ত, তাহলে এন সংখ্যক পদের আমার একটা সমষ্টি আমি বের করতে পারি না, এখানে এন সংখ্যক পদের সমষ্টি বের করতে পারি না। এখন আসেন সেই এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটা, এন সংখ্যক পদের সমষ্টির সূত্র, এন সংখ্যক পদের সমষ্টির সূত্র হচ্ছে a into one minus r to the power n by one minus r। কখন? যখন আমার আর এর আর হচ্ছে ওয়ান এর থেকে ছোট, আর হচ্ছে আর যদি আমার এরকম থাকে যে a into r to the power n minus one আর নিচে হচ্ছে আর মাইনাস ওয়ান, তখন আমি বুঝবো এটা ওই ক্ষেত্রে যখন হচ্ছে আমার আর ওয়ান এর থেকে বড়। এই দুইটা সূত্র মাথায় রাখবেন, মনে রাখবেন, এই দুইটা সূত্র মাথায় রাখবেন। এন সংখ্যক পদের সমষ্টি আর যদি একের থেকে ছোট হয় তাহলে এইটা ইউজ করবো, ওয়ানটা সামনে থাকবে, আর আর যদি একের চেয়ে বড় হয় তাহলে আমি এইটা ইউজ করবো, ঠিক আছে? এখন খেয়াল করে দেখেন, এখন আমার এটার মধ্যে এন সংখ্যক পদ পর্যন্ত যেহেতু সমষ্টি বের করতে বলছে, আমার কোশ্চেনে বলছে এন সংখ্যক পদ পর্যন্ত সমষ্টি বের করো, এটারও আমি সমষ্টি বের করবো, এটারও সমষ্টি বের করবো। কেমনে বের করবো খেয়াল করে দেখেন, আপনার আমার এখানে এখানে আমি যদি হচ্ছে এটাকে ডিরেক্ট সমষ্টি আকারে লিখি তাহলে কেমন থাকে? আমার প্রথম পদ হচ্ছে টেন, এ দিলাম, দেওয়ার পরে এখন আমি কোন সূত্রটা ব্যবহার করব? এই কারণে আমার আরটাকে বের করতে হবে। যদি আর বের করি, আর বের করার শর্ত কি? দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দশ একে দশ, দশ দশম একশো। খেয়াল করেন দশ এটা হচ্ছে ওয়ান এর চেয়ে বড়, তার মানে আমার আর হচ্ছে ওয়ান এর চেয়ে বড়, তাহলে আমার শর্ত কোনটা বসবে? এটা, তাই না? আর যেহেতু ওয়ান এর চেয়ে বড় তাহলে আমার সূত্র এটা বসবে। এটা যদি বসে তাহলে আমার r to the power n, r হচ্ছে আমার কত? ten, ten to the power n minus one, আর নিচে হচ্ছে টেন মাইনাস ওয়ান। এতটুকুর মধ্যে কোনো কনফিউশন আছে?
আল্লাহ।
এতটুকুর মধ্যে কোনো কনফিউশন আছে? গেল। এটার পর দেখেন এই সূত্রের এই মাইনাসটা মাইনাসটা দিলাম, দেওয়ার পরে এখন দেখেন এটা বলছে n সংখ্যক পদ পর্যন্ত আমার বের করা লাগবে এটার সমষ্টি। খেয়াল করেন প্রথম পদ এক, দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের সমষ্টি এক আর এক যোগ করলে দুই, তৃতীয় পদের সমষ্টি তিন।
দুই, তিন,
আমি যদি এখানে চতুর্থ পদ করতাম, চতুর্থ পদ করতাম তাহলে চতুর্থ পদের সমষ্টি কত হইতো?
চার,
এক দুই তিন চার। দশতম পদের সমষ্টি দশ, একশোর সমষ্টি পাঁচশোর সমষ্টি, তাহলে এন সংখ্যক পদের সমষ্টি কত হবে?
দশ, পাঁচশো,
n। এই তো সাবাস। তাহলে n সংখ্যক পদের সমষ্টি আপনার n। এই গেল আপনার ম্যাথ। এখন হচ্ছে আপনি পরে এটাকে একটু লসাগু লসাগু করে দিতে পারেন যে ওয়ান বাই থ্রি, এই নিচে হচ্ছে আপনার এখানে ছিল নাইন, নাইন যদি আপনার টোটালটাকে নিয়ে নেন দশে থেকে একবার দিলে তো নয়ই হয়, নয় রাখলেন, এটা এটা কাটাকাটি গেল, তাহলে উপরে থাকবে হচ্ছে আপনার টেন মাইনাস ওয়ান না, আচ্ছা ঠিক আছে আমরা এটা নাইন লিখে পরের লাইনে করি জিনিসটা, নাহলে মানানসই হবে না। Ten into ten to the power n minus one minus n। এবার আমরা পরের লাইন যদি করি যে ওয়ান বাই থ্রি, এখানে থাকে হচ্ছে আপনার নাইন নিচে নয়, তাহলে এখানে থাকে ten into ten to the power n minus one, আর এখানে থাকবে মাইনাস নয় আর এন গুণ করলে নাইন এন, শেষ। এই আপনার অ্যান্সার। সহজ অঙ্ক। অঙ্কটা কি সহজ লাগলো না কঠিন লাগলো কাউসার? ঠিক একই রুলস, এই দেখেন এই রুলসে এখন দেখেন এই অঙ্কের ভিতরে না একটা মিল আছে। মিল হচ্ছে কি, যদি ধরেন আপনার এখানে থ্রির জায়গায় সেভেন থাকতো, থ্রির জায়গায় যদি ফোর থাকতো, ঘুইরা ফিরে আপনার অ্যান্সার এটা এরকমই থাকতো, শুধুমাত্র এখানে হচ্ছে আপনার কি হইতো, এই থ্রি বাই নাইনের জায়গায় এখানে থ্রির জায়গায় হইতো, এখানে যদি সেভেন থাকতো তাহলে হতো সেভেন বাই নাইন, যদি ফোর থাকতো ফোর বাই নাইন। কথাটা বুঝতে পারছেন তো স্যার? যদি এমসিকিউতে যদি এরকম ম্যাথ আসে আপনার জন্য করাটা সহজ হবে না? এমসিকিউতে যদি মনে করেন এখানে আপনার আছে সেভেন, তাহলে আপনি লাস্ট অ্যান্সারটা কি হবে সেভেন বাই নাইন, তারপরে এটা। যদি ধরেন থ্রি থাকতো তাহলে আপনি কি করতেন, থ্রি বাই নাইন দিতেন, থ্রি বাই নাইন এইটা, তারপরে আপনি দেখতেন যেটা কাটাকাটি যায়, তাহলে তিন একে তিন, তিন তিরিকা নয়, কাটাকাটি যেহেতু আপনি করে ফেলতেন। যদি আপনার এখানে ছয় থাকতো, ছয় থাকতো তাহলে লাস্ট অ্যান্সারটা এখানে আসতো সিক্স বাই নাইন, যা আছে তাই, এটার আপনি কাটাকাটি করতে পারতেন, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, তাহলে আপনি এখানে টু বাই থ্রি দিতে পারতেন। কথাটা বুঝতে পারছেন? তাহলে ঘুইরা ফিরা এরকম যত অঙ্ক আছে যে three plus three, four plus four four, এই ঘুইরা ফিরা অ্যান্সারটা এটা একই রকম থাকবে, শুধু এই জায়গাটায় আপনার হচ্ছে কত বাই নাইন যত থাকবে এখানে ওইটা বাই নাইন। মনে থাকবে জিনিসটা একদম মুখস্থ একটা ম্যাথ, বুঝতে পারছেন? একদম মুখস্থ একটা ম্যাথ, একদম সহজ ম্যাথ।
আর ছিল মাথার একটা।
তাইলে ঠিক এইভাবে কাউসার আপনি বাসায় গিয়ে এই যে বারো নম্বরের ক নাম্বারটা খ নাম্বারটা করতে পারবেন না, সেম ম্যাথ একদম হুবহু, বুঝতে পারছেন? হুবহু ম্যাথ, খালি এখানে যেহেতু আপনার সেভেন, তো এই জায়গাটায় হয়ে যাবে আপনার সেভেন বাই নাইন, এখানে যেহেতু ফাইভ এখানে হয়ে যাবে ফাইভ বাই নাইন, আর যা আছে অ্যান্সার তাই।